হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, উনিশ তারিখ। সকাল এখন বাজে আটটা পাঁচ হয়ে গেছে। আমার ঘড়িতে আটটা কুড়ি পঁচিশ, মানে আটটা পাঁচ দশ বাজে। দাঁড়ানোর আর সময় নেই। আজকে একটু শাড়ি পরেছি সকাল থেকে। কেন বলো তো, শাড়িগুলো তো পরা হয় না। এই যে শীত শীত পড়েছে হালকা হালকা, এবার ভাবছি একটা দুটো করে ঘরে পরবো, সব সময় পরা হয় না। তো যাই হোক, এখন বেশি কথা বলার সময় নেই। আজকে একটা নতুন দিনের প্রথম সকালবেলায় তোমাদেরকে সবাইকে সাথে নিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে সারাদিনের। তো যাই হোক, সবাই ভালো থেকো, সারাদিন কাজকর্ম করো, আমিও করি, তোমাদের সাথে শেয়ার করব। তো এখন চলো রান্নাঘরে যাই, বরের জন্য রুটি করব, তরকারি করব। সে আজ দুপুরে খেতে আসবে না, নিয়ে যাবে বললো। মেয়ে এখনও ফোন করেনি, এক্ষুনি করবে হয়তো, নাহলে আমিই করবো। করলাম একবার, তোলেনি, হয়তো বাথরুমে।
তো এই দেখো এই দেখো আমি সবজি কাটতে বসে গেছি, কারণ ওই যে বললাম না প্রতিদেব যাবে ডিউটি, রুটি তরকারি নিয়ে যাবে। কি বলো তো, একটা ছোট্ট বাঁধাকপি এনে রেখেছিলো, আজ কয়েকদিন হয়ে গেল ফ্রিজে থেকে থেকে আরও শুকিয়ে গেছে জানো তো। তো যাই হোক, এই দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে, কথাবার্তার আওয়াজ হচ্ছে। কি বলো তো, আমার বাড়ি থেকে তো শোনা যায়, তারপর তো শীতকাল আরও বেশি শোনা যায়, ওই জন্যে আওয়াজটা শুনতে পাচ্ছি, মানে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন। তো সকালে যখন করছিলাম তখন অবশ্য নয়, রান্না করছিলাম। এই যে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আলু কাটবো একটুখানি, আলু দেবো, টমেটো পেঁয়াজ দিয়ে করে দেবো, কিচ্ছু মশলা দেবো না জানো তো। হুম শুধু একটু নুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে করে দেবো, ভালো লাগে গো, খারাপ লাগে না। তারপরে এগুলো তো শীতের সবজি, শীতকালে খেতে ভালোই লাগে। দেখেছো কীরকম ট্রেনের আওয়াজ হচ্ছে? আমার এখান থেকে প্ল্যাটফর্মের আওয়াজ শোনা যায়, কারণ শীতকাল বললাম না, শীতকালে আওয়াজটা ভালোই শোনা যায় এখান পর্যন্ত। আমি এডিট করতে পারি না, তোমাদের কালকেই বলছিলাম, কালকে ভিডিওটা ছেড়েছিলাম, কেমন লাগছিল তোমরা কিন্তু জানিও। হুম তো হচ্ছে আজকেও এডিট করে এই যে এটা ছাড়বো কখন তাও জানি না। আজ একটা কাণ্ড হয়েছে সন্ধ্যেবেলা, পরেও তোমাদের বলবো।
আমাকে দেখতে পাচ্ছ তোমরা?
হুম
কি বলতো, সকালবেলা ভীষণ তাড়া থাকে, ভীষণ, মানে কথা বলার আর সময় নেই জানো তো। বরমশাই গেছে বাজারে, আলু আর পেঁয়াজটা একদমই বাড়ন্ত, সেটা আনতে গেছে, নিয়ে আসুক। আর মুড়ি আনবে। আমি বলেছি চপ আনতে দুটো, ওর একটা আর আমার একটা। চপ মুড়ি করে খেয়ে যাবে ও তার, আর তরকারি রুটি করে দিচ্ছি, নিয়ে যাবে।
এই যে রুটি করছি, তরকারি বসাবো এবার। তরকারিটা সেদ্ধ করে রেখেছি, মানে বাঁধাকপিটা সিটি করে রেখেছি। হুম রুটিটা আগে করে নিই, তারপর বাঁধাকপিটা, যেহেতু পেঁয়াজ দেবো, আমি তো একটু পিটপিটে, তোমরা তো সবাই জানো। হ্যাঁ, তো ওই জন্য রুটিটা আগে করে নিই, করে নিয়ে তারপরে হচ্ছে তোমার তরকারিটা বসাবো। আমি কিন্তু রুটি খুব ভালো করতে পারি না, তোমরা দেখে নাও, আবার বলো না পরে যে কেমন হয়েছে রুটিগুলো।
আগে না চাকির মধ্যে রুটিটা বেলতে পারতাম, কিন্তু না করে করে যা অভ্যেস ওই যে, তাও করি এখন, রুটি করি না এমন নয়, করি এখন, তাও না চাকির মধ্যে মানে ঘোরাতে পারি না, ওই হাতে করে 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 ঘোরাতে হয়। আর আমি তো হাতেই রুটি উল্টাই, জানোই তো তোমরা। এই যে রুটি আমার হয়ে গেছে, চারটে বড় বড় হয়েছে, ছোট্ট একটুখানি আটা বেঁচেছিল, ওইটা দিয়ে একটা ছোট্টখানি রুটি হয়েছে। এখানে আবার গানের আওয়াজ আসছে জানো তো, ওই পাশে মনে হয় মাইক বাজছে, তার আওয়াজ হচ্ছে। কি করব বলো, কিছু করার নেই। এই যে তরকারি হয়ে গেছে, এই দেখো বাঁধাকপির তরকারি। এই তরকারি নিজের জন্য একটুখানি রেখে দেবো, কারণ দুপুরবেলা সেরকম কিছু করবো না, আর একটা কিছু করলেই হয়ে যাবে। প্রতিদেব তো যেহেতু আসবে না, এই বাসনগুলো এখন ধোবো, চায়ের বাসন এগুলো ধোয়া হয়নি, আগে তাকে ডিউটি ছেড়ে দিই। এখানে রুটি গুছিয়ে দিয়ে দিয়েছি, এই যে ছোটো রুটিটা বললাম না, এটা থাক, পরে তখন আমি টিফিনে খেয়ে নেবো। বড়মশাই চাবি নিতে ভুলে গেছে, তাকে চাবি দিতে যাচ্ছি। এই যে এই যে সে বেরিয়ে যাচ্ছে, বললাম না তার বড় গাড়িটা খারাপ হয়েছে, মানে ব্যাটারিটা বসে গেছে, ওই জন্য আমার ছোটো গাড়িটাই নিয়ে যাচ্ছে। আমার ছোটো গাড়িটা ও নিয়ে চলে গেলে না আমার একটু টুকিটাকি কোথাও বেরোতে না ভীষণ অসুবিধা হয়ে যায়, কিন্তু কী করবো কিছু করার নেই। তার নাকি ওই ব্যাটারি আসতে এখনও মাসখানেক, মাসখানেক না মানে দশ বারো দিন নাকি সময় লাগবে দোকানে বলেছে। নতুন ব্যাটারিকে এই জানুয়ারি মাসে লাগিয়েছে, তবু এরকম হয়ে গেছে, কী করবো কিছু করার নেই। তো চলো আজকে তো সেরকম কিছু কাঁচা ধোয়া ছিল না, এই যে টুকিটাকি কাঁচা ধোয়া ছিল ওগুলোই কেচে ধুয়ে মেলে দিয়েছি। এখানে দেখো কি সুন্দর একটা তুলসী গাছ হয়েছে। বলে না যেখানে লাগানো লাগাবে দেখবে যত্ন করে সেখানে হয় না, আর যেখানে যত্ন করবে না সেখানে সুন্দর করে হয়। তো যাই হোক, এই দেখো ফুল তুলতে এসেছি। কেন বলো তো, আজকে না ছোটো পিসির শাশুড়ি ফুল দেয়নি, কারণ হচ্ছে তোমার ছোটো পিসির শাশুড়ির শরীরটা খুব একটা ভালো নয়, কাল থেকে হালকা হালকা জ্বর জ্বর মতন হয়েছে। আর এখন তো সাদা ফুল সেরকম পাওয়া যায় না, ওই জন্য যেয়েও লাভ নেই। এইখানে দেখছি গাছটায় অনেকগুলো ফুল হয়ে আছে, ওই টুকিটাকি আমার দু চারটে ফুল হলেই হয়ে যায়। আজকে অবশ্য বর প্রতিদেব হচ্ছে মালা এনে দিয়েছে, যেহেতু আজকে মঙ্গলবার, আমি বজরংবলীর পুজো করি, মালা জবা মালা এনে দিয়েছে, লাড্ডু এনে দিয়েছে, হ্যাঁ ওই দিয়ে পুজো করবো। সাদা ফুল কী বলো তো, আমার গুরুদেবকে না দিলে আমার হয় না, যেহেতু আমার গুরুদেবের সাদা ফুল লাগে, তারপর মহাদেবকে আমি দেই, আমার ভীষণ কাজে লাগে সাদা ফুল, ওই জন্য ওই জন্য দু চারটে হলেও আমার সাদা ফুল লাগে। খুব বেশি আমার বললাম না ফুল আমি পছন্দ করি না, মানে খুব বেশি আমি ঠাকুরকে জেবড়ে দিতে পছন্দ করি না। ফুল সবাই পছন্দ করে, ভুল বললাম, ফুলটা আমিও খুব পছন্দ করি, কিন্তু ওই ঠাকুরের গায়ে জেবড়াতে বেশি পছন্দ করি না। এই যে দু চারটে এইখানের গাছটায় হয়ে আছে, সেগুলোই তুলে নিচ্ছি। কত ফুল যেন পড়ে পড়ে নষ্ট হয় এখানে। অ্যাকচুয়ালি ওদের ওপাশের এই গাছটা হচ্ছে অনেক বড়, এই পাশের দিকে আমাদের এই এই দিকটাই হচ্ছে অনেকটা ঝুঁকে গেছে, এই পাশের ফুলগুলো ওরা তুলতে পারে না, তাছাড়া ওদের অত ফুল লাগেও না। আমাদের বলে তোমরা তুলে নেবে, তোলা হয় না, ওই যে ছোটো পিসি মাঝে মাঝে তোলে, নাহলে আমি তুলি, এইরকমই। আরেক যা আছে সে তোলে মাঝে মাঝে, এরকম করেই হয়। আর ওই যে বললাম না, আমার দু চারটে ফুল হলেই আমার পুজো হয়ে যায়। কী বলো তো, গাছের ফুল গাছে থাকলে না দেখতে কত সুন্দর লাগে, ওই জন্যই আমার বেশি ফুল তুলতে ইচ্ছে করে না।
আর নিজেদের ঘরে তো আর জায়গা নেই যে গাছ লাগিয়ে ফুল পাড়বো বলো। কতজনের ঘরে দেখি কত সুন্দর সুন্দর গাছ আছে। আমার বাপের বাড়িতে জায়গা খুব বেশি নেই, কিন্তু কি বলো তো, যেই দু চারটে গাছপালা আছে বেশ সুন্দর। জবা গাছ আছে, লঙ্কা গাছ আছে, ফুলের গাছ আছে, ফলের গাছ আছে, টুকিটাকি কিন্তু আছে। এখানে যেমন একদমই কিছু নেই, আমার বাপের বাড়িতে কিন্তু আছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে সবাইকে একটু রিকোয়েস্ট রইল, সব বড় বড় দাদা দিদিদের, ছোট ভাই বোনেদের কাছে, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। তো এটা দেখছো অনেক বেলায় মুড়ি খাবো বলে একটু বসেছি, স্নান পুজো টুজো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এই যে একটু মুড়ি চপ নিয়ে বসেছি নিজে খাবো বলে। সকালে দুটো চপ এনেছিল প্রতিদেব, সে নিজে একটা খেয়ে গেছে। এই যে আমার পুজো আর্চা সব হয়ে গেছে। ক্যামেরাটা কেমন ধরেছিলাম কি জানে, কীরকম হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। এই জামাটা এটা আরও বেলায়, এটা এখন সেলাই করছিলাম জানো তো, বললাম না দুপুরে আজকে সেরকম ভালো কিছু রান্না মানে সেরকম বেশি কিছু রান্না নেই, ওই জন্য জামাটা নিয়ে সেলাই করতে বসেছিলাম। এটা লোকের জামা, সে কাল নেবে, তো ওই জন্য হচ্ছে তোমার সেলাই করতে বসেছিলাম। তারপর দেখছি একটা বাজতে যায়, মানে একটা বেজে গেছে। ওই জন্য নিজের জন্য দুটো ভাত বসাবো আর দেখি কি করা যায়। ফ্রিজের মধ্যে একটু সয়াবিন সেদ্ধ করা আছে জানো তো কয়েকদিন ধরে, ভাবছি ওই সয়াবিন দিয়ে আলু পটল দিয়ে একটু তরকারি করে নেবো, দেখা যাক। রাত্রে আজকে আর ভাত খাবো না, আজকে যেহেতু মঙ্গলবার, তারপর নিরামিষ, তারপরে না ভীষণ ঠান্ডা লেগে যাচ্ছে আজ কদিন ধরে আমার মুখের ভেতরটা ভীষণ ব্যথা জানো তো, জিভটায় না হালকা হালকা যশটা হচ্ছে, কিন্তু আমার জ্বর নেই কিন্তু গায়ে, তবুও এই দেখো দেখেছো কটা বাজে। তো যাই হোক, এই যে বলতে বলতে আলু ভেজে নিয়েছি, পটলটাও ভেজে নিয়েছি, সয়াবিনটা সেদ্ধ করা ছিল সেটাকে আর একটু গরম জলে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি। আজকে না মশলা কিছু দেবো না এই তরকারিটা, কারণ আমার প্রতিদেব খেতে চায় না, তার জন্য রাতে রাখবোও না, একটু রেখেছি। এই যে আমার তরকারি হয়ে গেছে, শুধু চিকেন মশলা ছিল, ওই চিকেন মশলা দিয়েই তরকারিটা করেছি। আর এই চাটনিটা না আজ কয়েকদিন ধরে ফ্রিজে আছে, আমার বড়মশাই খেয়েছে, মেয়ে এসেছিলো দুদিন ধরে, মেয়ে খেয়েছে, আমিও খেয়েছি।
এখন হচ্ছে খাওয়া দাওয়া গোছানো টোছানো সব হয়ে গেছে।
এই চাটনিটুকু রেখে দিলাম বড়মশাইয়ের জন্য, সে যদি কাল খায় তো খাবে।
এই তিনটে মতন বাজে, হুম তিনটা পাঁচ হয়ে গেল। আজকে তো বরমশাই আসবে না বলেই গেছে। সকালে বাঁধাকপির তরকারি ছিল, আর ওই যে তোমাদের দেখালাম সয়াবিন আলু পটলের তরকারি করেছিলাম, সেই দিয়ে আমারও খাওয়া হয়ে গেছে। তো ধোয়া মাজা করে বাসন কুসন রেখে দিয়ে জামা কাপড় তুলে এনে এই যে বসলাম। এখন আর শুবো না, ভাবছি এই কুর্তিটা কালকে আমার বান্ধবী যাবে ওর বাপের বাড়ি, ওই জন্য করে দিয়ে দেবো আজকে সন্ধ্যাবেলা ভাবছি। কিছু না কেটে দেখো এত বড় না সাইজে ওর, এই দেখো ভীষণ বড়, কতটা করে মেরেছি ওকে দেখেছ।
এই দেখো কতটা করে মেরেছি দুটো সাইডে, দেখো। কিন্তু কি বলতো, দুটো সাইডে মারার ফলে কি হচ্ছে, এই যে এই যে সাইডগুলো, এই সাইডগুলো না মুড়তে গেলে খুব মানে বেঁকে যাচ্ছে, ঠিক শেপটা আসছে না। ওই জন্য এখানটা কাটছি, কেটে তারপরে তোমার হচ্ছে এইটা মুড়বো, মুড়ছিলাম, মুড়ে সেলাই করে দেবো, ওই জন্য নিয়ে বসলাম এখন। হুম, আমি খুব ভালো সেলাই পারি না, কিন্তু মানে না করে করে যা অভ্যেস আর কি। হুম, শিখেছি, শিখেছিলাম বিয়ের আগে, টুকিটাকিগুলো নিজের করি, হুম, বাইরেরও টুকিটাকি সেলাই করি, করি না এমন নয়, ফলস পিকোটা ভালোই করি, আর এইগুলো টুকিটাকি করি, মেয়ের করি। হুম, হাতের কাজ টুকিটাকি শিখে রাখা ভালো আর কি। তো যাই হোক, এখন এগুলো সেলাই করি, তারপরে তখন শোবো। মেয়ে তো এখন ফোন করবে না, সে ফোন করতে এখন সে পাঁচটার পরে সে ফোন করবে, কলেজ থেকে ফিরে হোস্টেলে তারপর ফোন করবে। এই যে হাতে আগে না, হাতে আগে সুতো দিয়ে মেরে তোমার হচ্ছে শেপটা দিয়ে নিচ্ছি, দেখেছো? তারপরে অন্য কিছু করবো, সেলাই মেশিনে সেলাই মারবো।
তো গুড ইভিনিং সবাইকে। ইভিনিং বলতে হচ্ছে তোমার সন্ধ্যে সাড়ে সাতটার মতন এখন বাজে। প্রতিদেব এসে গেছে, সে চা খেয়েছে, সরি ভুল বললাম, আমার চা খাওয়া হয়ে গেছে, সে চা খায়নি, তাকে একটু জল বিস্কুট দিয়ে এই যে বসেছি সেলাই করতে। সকালে বলেছিলাম তোমাদের আজ একটা কাণ্ড হয়েছে, কি বলতো, এই শাড়িগুলো কিন্তু অনেক দিন আগে করে দিয়ে দিয়েছি, কিন্তু সে না দেখেনি, আমি নাকি ভুল বসিয়েছি। আমার এই জীবনে প্রথম, আমি আজ অনেক বছর বলছি না তোমাদের, আমি ফলস পিকো করি অনেক বছর, বিয়ের আগের থেকে করি, কিন্তু এই জীবনে আমার এই প্রথম হলো যে আমি নাকি ভুল বসিয়েছি। কিন্তু আমি বুঝতে পারছি না যে আমি কোথায় ভুল বসিয়েছি। সে বলছে আমি নাকি ভুল বসিয়েছি ফলসটা, মানে উল্টো দিকে বসিয়ে দিয়েছি, কিন্তু আমি একদমই বুঝতে পারছি না। তোমরা বুঝতে পারছো না কি কমেন্টে জানিও তো। আর এই শাড়িটাও নাকি ভুল বসিয়েছি, এই ফুলটা মানে এই যে আমকলকার মতন ফুলটা, এটা নাকি ওপর দিকে হবে, আমি নিচের দিকে করে ফলসটা বসিয়ে দিয়েছি, তাও আমি বুঝতে পারছি না। বললাম না জীবনে এই প্রথমবার আমার এই কাজ হলো। হুম, ওই যে আমি বুঝতে পারছি না বলছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কেন বলো তো, আর আমার করার সময়ও নেই, এগুলো তাড়াতাড়ি করতে হবে, কালকে সকালে দেবো। তো এখন রান্না বলতে রুটি করবো আর একটু। বরমশাই যেহেতু আজকে ভাত খাবে না, আর রাত্রে ও সকালে ভাত না খেলে রাত্রে খেতে চায় না, তারপর একটু হালকা হালকা ঠান্ডা পড়েছে তো আর ওই ভাত খাবে না, আর আমিও আজকে খাবো না, ভাত রাখিনি ওই জন্য। দেখেছো কটা বাজে? আমার ঘড়িতে আটটা, মানে ওই পৌনে আটটা মতন বাজে। তো যাই হোক, আজকে রাত্রের মধ্যে করে নিতে হবে দশটার মধ্যে। একটুখানি রুটি করবো, তরকারি তো আমার করা আছে, সে কী খায় দেখবো। তো যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট জানাচ্ছি সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট রইল, একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।